বিগত 17 বছরের তৃণমূলের সাম্রাজ্য, আজ সেই সিঙ্গুরের মাটিতে সভা হতে চলেছে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীজির। কিছু এই নিয়ে বলবেন আপনি?
দেখুন, এই সিঙ্গুরের ভূমি, একসময় সিঙ্গুরের ভূমিতে পা রেখে সিঙ্গুরের মানুষকে ব্যবহার করে তৎকালীন বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতায় এসেছিলেন। তো তৎকালীন বামফ্রন্ট সরকারকে হাঁটিয়ে, শিল্পকে এই বাংলা থেকে হাঁটিয়ে আজকে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসে উনি সিঙ্গুরের মানুষকে স্বপ্ন দেখিয়েছিলেন, সিঙ্গুরে ফসল ফলবে, সাথে সাথে সিঙ্গুরে শিল্প আসবে। আমরা কি দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের 14 তলার চাকরিটা বাঁচানোর জন্য, নিজের চাকরি বাঁচানোর জন্য সারা বাংলার ছেলেদের চাকরি খেয়ে নিল। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বাংলার ছেলেদের চাকরি দিত বা চাকরি দেবার চেষ্টা করতো, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের চাকরিটা থাকতো না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের চাকরি বাঁচানোর জন্য এই বাংলার ছেলেদের চাকরি খেলো। তো এই সিঙ্গুরের ভূমিতে মাননীয় প্রধানমন্ত্রী আসছেন নরেন্দ্র মোদী। সেই প্রধানমন্ত্রী যেদিন টাটার ন্যানোকে সিঙ্গুরের মাটি থেকে তাড়ানো হয়েছিল, সেই তাড়ানো ন্যানোকে যিনি আঁকড়ে ধরে নিয়ে গেছিলেন, তৎকালীন চিফ মিনিস্টার ছিলেন গুজরাটের সানন্দায়। আপনি দেখুন সেইখানে পরিস্থিতি, সেই সানন্দাতে ওখানে এখন অটোমোবাইল হাব হয়েছে। গুজরাটে সেই যেখানে টাটা ন্যানোকে নিয়ে গেছিল সেই চত্বরে প্রচুর ছেলে আজকে চাকরি করে খাচ্ছে। আজকে নরেন্দ্র মোদী এখানে আসছে, আসার আগে, এই মাঠ তৈরি করার আগেও দেখুন বহু মানুষ, চাওয়ালা, টোটোওয়ালা, হোটেলওয়ালা, রিক্সাওয়ালা, ঘুগনিওয়ালা, ফুচকাওয়ালা, মুড়িওয়ালা, সবাই ব্যবসা করে একটা রোজগার করার জায়গায় আসছে। মানে নরেন্দ্র মোদীর আবির্ভাব মানেই আয় আর উন্নতি। যে মানুষটা মাঠে পদার্পণের আগেই এখানে রিক্সাওয়ালা, টোটোওয়ালা, হোটেলওয়ালা, ফুচকাওয়ালা, ঘুগনিওয়ালাদের আয় বেড়ে চলেছে, সে মানুষটা এই মাঠে যখন পা দেবে, সিঙ্গুরের মানুষের উদ্দেশ্যে, বাংলার মানুষের উদ্দেশ্যে বার্তা দেবে, তারপরে কি হতে চলেছে সেটা মানুষের সামনেই পরিষ্কার। এই বাংলায় এই সিঙ্গুরের ভবিষ্যৎ, যুব সমাজের ভবিষ্যৎ যিনি উজ্জ্বল করতে পারেন তার নাম নরেন্দ্র মোদী। এই সিঙ্গুরে নতুন করে আবার শিল্প যিনি আনতে পারেন তার নাম নরেন্দ্র মোদী। এই সিঙ্গুরের যেখানে ফসল ফলছে সেই কৃষকদের ফসলা জমিতে আবার সোনার ফসল যিনি ফলাতে পারেন তার নাম নরেন্দ্র মোদী।
আপনার নামটা?
আমার নাম সোমনাথ দাস, হুগলি জেলা বিজেপির সেক্রেটারি।